একদিন আমরা সবাই এই দুনিয়া ছেড়ে চলে যাব। যে বাড়ি, যে মানুষ, যে আলো পিছনে ফেলে শুরু হবে আমাদের কবরের প্রথম রাত। আপনি কি জানেন এই রাতটাই হবে কিছু কিছু মানুষের জন্য ভয়ঙ্কর রাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাতের সর্বপ্রথম ধাপ হলো কবর। এই ধাপ যে পার করতে পারবে, পরবর্তী ধাপগুলো তার জন্য খুব সহজ হয়ে দাঁড়াবে। মৃত্যুর পর যখন মানুষকে কবরে শুইয়ে দেওয়া হয়, যখন মানুষ একে একে চলে যায়, মানুষের পায়ের আওয়াজও যখন মাটির সাথে মিলিয়ে যায়, তখন শুরু হয় আসল পরীক্ষা। সূরা কাহাফে আল্লাহ বলেন, তখন সত্যিই মৃত্যু যন্ত্রণা এসে যাবে। হঠাৎ করে কবরের মাঝে এসে যাবে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। তাদের চোখগুলো হবে আগুনের মতো, কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো। তারা কবরের ভিতরের মৃত মানুষটিকে বসিয়ে দেবে এবং প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার দিন কি, এবং তুমি এই নবীকে চিনতে পারো বা এই নবী সম্পর্কে জানো? যে মুমিন ব্যক্তি সে একে একে উত্তর দেবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, এবং ইনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল। তখন আকাশ থেকে ঘোষণা আসবে, আমার বান্দা ঠিক বলেছে। তার কবর হয়ে যাবে জান্নাতের বাগান, জান্নাতের আলো, বাতাস, প্রশান্তি সে কবরে অনুভব করতে পারবে। কিন্তু আল্লাহ না করুন, যে আল্লাহকে ছেড়ে দিয়েছে, নামাজ ছেড়ে দিয়েছে, পাপকে বেছে নিয়েছে, তখন সে বলবে, আমি জানি না, শুনতাম লোকেরা কি বলতো। তখন ফেরেশতারা বলবে, তুমি জানতে চাওনি, তাই আর জানতেও পারবে না। বুখারী ও মুসলিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তার কবর সংকুচিত করে দেওয়া হবে এবং কি তার পাঁজরও একে অপরের ভেতরে ঢুকে যাবে। এটাই শেষ নয়, কবরের প্রথম রাতেই একজন মানুষ বুঝে যাবে সে জান্নাতি নাকি জাহান্নামী যাত্রী। সূরা মুমিনুনে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাদের সামনে আছে বরজখ পুনরুত্থানের দিন পর্যন্ত। এই ভয়ঙ্কর রাত থেকে বাঁচার একমাত্র উপায় হলো
নামাজ ও কোরআনের সাথে সম্পর্ক ঠিক রাখা।
আল্লাহকে ভয় করা ও তওবা করা। আল্লাহ তাআলা বলেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, এটি তোমাদেরকে গুনাহ থেকে দূরে রাখবে। যদি আপনার কবরে প্রথম রাত হতো, আপনি কি প্রস্তুত? এখনো সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসুন, কেননা কবরের প্রথম রাত আর কখনো ফিরে আসবে না।